তাখতি নম্বর বিশ, তশদীদ বাদ হরুফে মাদ্দা। সবক নম্বর বিশ আজকে আমি আপনাদের সম্মুখে নিয়ে এসে হাজির হইলাম। আজকের সবকের মধ্যে আমরা শিখব তশদীদের পরে যদি হরুফে মাদ্দা আসে আপনারা কিভাবে পড়বেন, এটাই আমরা আজকে এই সবকের মধ্যে পড়ব। দেখুন এখানে কিছুগুলো মিসাল দিয়েছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। এখানে দেখুন তশদীদ বাদ হরুফে মাদ্দা এসেছে, দাল্লিন, লামের উপরে দেখুন তশদীদ এসেছে, লাম তারপর ইয়া লাম ইয়া জির লি, এখানে হরুফে মাদ্দা হয়েছে। তো ওয়ালাদ-দাল্লিন এটা আপনারা মশ করবেন। ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা, ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা, তো এটা আপনারা মশ করবেন। ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা ফাইযা জাআতিস সাখা ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন ওয়া ইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলাআ লাযযাল্লুন। বাড়ির মধ্যে এরকম ভাবে মশ করবেন। সবক নম্বর একুশের মধ্যে বলা হয়েছে, দেখুন হরুফে মুকাত্তাআত, কিছুগুলো হরুফ আছে দেখবেন কোরআন যখন আপনি পড়তে যাইবেন সর্বপ্রথমেই কোরআন যে শুরু হয়েছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আলিফ লাম মিম। এখন দেখুন কিছুগুলা কোরআনের মধ্যে কিছুগুলা সূরার প্রথমেই এরকম কিছু শব্দ আলিফ হরফ আছে যেগুলো হরফকে আগলা আগলা করে পড়তে হয়, আর এগুলো হরফের অর্থ শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানেন। তো কিভাবে পড়বেন সেটা এখানে বলা হয়েছে। হরফে মুকাত্তাআত, এগুলাকে হরফে মুকাত্তাআত বলা হয়। আলিফ লাম মিম, এখানে দেখুন আলিফ লাম পাঁচ আলিফ লম্বা হবে, এখানে মিম পাঁচ আলিফ লম্বা হবে। এই লম্বাটা পুরা করে তারপর আপনাকে পড়তে হবে। আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, তাহা তাসিম মিম। সিন, এখানে সিন করবেন না, সিম মিম মিলিয়ে পড়বেন। তাসিন, ইয়াসিন, সাদ, হামিম, হামিম, আইন, সিন, কাফ, কাফ, নুন। এই হয়েছে সবক নম্বর একুশের মস্ক। আপনারা এগুলা বাড়ির মধ্যে সুন্দরভাবে মস্ক করবেন। এগুলা কোরআন পড়তে যখন যাবেন আপনি, এগুলা কাজে আসবে।